আমি এর নামে কেস করব, বিধায়ক না করলে আমরা গিয়ে কেস করব। মূর্তির সম্পূর্ণ টুকরো সে সরিয়ে নিয়েছে রাতের অন্ধকারে, খালি পড়ে আছে পায়ের নিশানিটা, ঠিক আছে।
স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চিরস্মরণীয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি ভাঙা নাকি সংস্কার, এই নিয়ে তৃণমূল বিজেপির দ্বন্দ্ব খানাকুলে। খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত জগৎপুর গ্রাম পঞ্চায়েতের অধীন গড়েরঘাট বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি ভাঙার অভিযোগে সরব হয়ে এলাকা পরিদর্শন করলেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। ওনার অভিযোগ, এই এলাকার তৃণমূল নেতা রমেশ দলুইয়ের দোকান সংলগ্ন একটি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি ছিল, সেটা ভেঙে নাকি ওই তৃণমূল নেতা দোকানঘর সংস্কার করছেন। তাই তিনি এই বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে একরাশ ক্ষোভ উগড়ে দেন। গর্জে ওঠেন স্থানীয় বাসিন্দারাও। যদিও ওই তৃণমূল নেতা রমেশ দলুইয়ের দাবি, পঁচিশ বছর আগে আমি ও আমাদের এখানকার বেশ কয়েকজন মিলে এই মূর্তিটি স্থাপন করেছিলাম। বর্তমানে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিটি অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল, অনেককেই বলা হলেও কেউ এগিয়ে আসেনি, তাই আমি পুনরায় এটি নতুনভাবে স্থাপন করার উদ্যোগ নিয়েছি। বিজেপির করা অভিযোগ সর্বৈব মিথ্যা, রাজনীতি করার উদ্দেশ্যে উনি এটা করছেন।
এই গড়েরঘাটে এটা হচ্ছে তৃণমূল নেতা রমেশ দোলইয়ের দোকান এটা।
রমেশ দোলই
তো এই রমেশ দোলইয়ের দোকানের সামনে দীর্ঘদিন আগে এটা পিডব্লিউডির জায়গায় একটা নেতাজির মূর্তি বানানো ছিল। তো এই নেতাজির মূর্তিটাকে ভেঙে ফেলা হয়েছে, আপনারা দেখেছেন। দোকানটার কাজকর্ম করানোর জন্য এই যে দোকানটার কাজ হচ্ছে, এটা কি সম্ভবত দোকানের সামনেটাই, দোকানের ইয়েটা সামনেটা বাড়ানোর জন্য এটাকে ভাঙা হয়েছে। তো আমরা খবর পাওয়া মাত্রই এখানে এসেছি। আমাদের এখানে স্থানীয় মানুষজন রয়েছেন, ব্যবসাদাররাও রয়েছে। ব্যবসাদাররাও সবাই দেখেছেন যে এখানে একটা মূর্তি ছিল, সেই মূর্তিটাকে ভাঙা হয়েছে। এটা হচ্ছে নেতাজির মূর্তিটা, আমি দেখাচ্ছি কীরকম নেতাজির মূর্তিটা এখানে ছিল, কীভাবে ছিল, কেমন ছিল, দেখতে পেয়েছেন পুরোটা একদম।
কেমন ছিল
এই যে তৃণমূলের নেতা আছে, যে তৃণমূলের নেতা এই মূর্তিটা ভেঙেছে এইরকম সিচুয়েশানে, এমনকি ওনার মানে বেদির ওপরে উঠে যেভাবে উনি ভেঙেছেন, পা দিয়ে যেভাবে ভেঙেছেন, নেতাজিকে অপমান করা হয়েছে। এই নেতার আমরা শাস্তির দাবি রাখছি। সেই সঙ্গে দেশদ্রোহী আইনে এনার বিরুদ্ধে মামলা যাতে রুজু করা হয় সেই জন্য আমি পুলিশকে আমি বলবো। সেই সঙ্গে আমাদের যেহেতু জগৎপুর পঞ্চায়েত আমাদের রয়েছে, পঞ্চায়েত থেকেও প্রশাসনিকভাবে এনার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে।
দোকানদার দিকে, তার ভয়ে এই দোকানদাররা মুখ খুলে নে। ওই রমেশ দোলই দাঁড়িয়ে থেকে একটা নেতাজির পুতলা কি হিসাবে ভাঙতে পারে? আমি এর নামে কেস করব, বিধায়ক না করলে আমরা গিয়ে কেস করব পঞ্চায়েত। এইটা হ্যাঁ, তার মূর্তির সম্পূর্ণ টুকরো সে সরিয়ে নিয়েছে রাতের অন্ধকারে, খালি পড়ে আছে পায়ের নিশানিটা, ঠিক আছে।
এটা পাটা
মূর্তির কোনো নিশানি নেই, খালি ইটের অংশগুলো আছে।
আরে।
আমার নাম সাহেবদারি।
এই কথাটা বলি যে দু হাজার সালে আমরা কয়েকজন উদ্যোগ নিয়ে আমাদের ক্লাব নেতাজি ফৌজ ক্লাব কিছু ছেলে এবং আরও আদার্স আমাদের ছেলেরা নিয়ে এই নেতাজি মূর্তিটা আমরা তৈরি করেছিলাম। তাতে অনেক পয়সা আমার গেছে, এমনকি গরু বিক্রি করে আমার জেদে আমি টাকা মিটিয়ে করেছিলাম আমার দোকানের সামনে বলে, এবং ওই যে সরকারি জায়গাটা আমাদেরই দখলে আর কি, ওই যে মন্দির টন্দির সব আমরাই দিয়েছি, সবই এগুলো সব আমাদেরই। তো ওইটাও করেছিলাম। এখন একটা হাত ছেড়ে গেছিলো, সেটাকে জয়েন করেছিলাম। কোমরের এই জায়গাটা ছেড়ে গেছিলো, কাগজ দিয়ে লেপে রেখেছিলাম। একটা কান ভেঙে গেছে। তো এবারে ওই জন্য বলেছিলাম যে জন্মদিনে দেখো এই তো পরিস্থিতি, রং করা যাচ্ছে না, যেখানে ধরতে যাচ্ছি ভেঙে যাচ্ছে, পড়ে যে একটা গায়ে পড়ে গেলে দুর্ঘটনা ঘটে যাবে। তারপরে সবাইকে বলা হলো যে একটা তাহলে মূর্তি, অন্তত হাফ মূর্তি হলেও নিয়ে আসা হোক। কেউ গ্রাহ্য করেনি। কয়েক জায়গায় খোঁজ খবর নিয়ে দাম ফাম করেছি। আর মোটামুটি আমার এখানে লেবার মিস্ত্রি লাগছে, কাজ ঘরটা কাজ হবে। আমি ওই জন্য ওদেরকে বলেছি তাহলে এইটা সমেত করে দেবে টোটাল। সেই জন্য <clears throat> মূর্তিটা হাতে করে ঠেলে দিতে দুম করে পড়ে গেল। কী অবস্থা দেখে নেন, হ্যাঁ ঠেলে দিতে পড়ে গেল, সে কী মানে ভয়ঙ্কর অবস্থায় ছিল। তো সেইটাকে ভেঙে মূর্তির অর্ডার দেওয়া হয়েছে, হাফ মূর্তি একটা হবে। আর ওখানটা ওই বেদিটা, যেটা পতাকা আমরা তুলি, বেদিটাও ভালো করে করে দেবো আর কি।
মানে আপনি ম- নেতাজির মূর্তি ভাঙেননি, ওটা সংস্কার করছেন?
সংস্কার করা হচ্ছে, ওইটা পুনরায় নতুন করে ভালো করে হবে। ওরা ওই রকমই করে, ওরা খোঁজও নেয়নি, আমাকে জিজ্ঞাসাও করেনি কিছু যে হ্যাঁ এটা কি হচ্ছে।
মূর্তি ভাঙ
তো আমি সেই জন্য আমি কেন কাকু, আমি যেহেতু পয়সা খরচা করে করব, সেই জন্য আমার ক্লাবে দু একজনকে আমি শুনিয়েছি, হ্যাঁ তাদেরকে বলি, কেউ তারা গ্রাহ্যও করেনি।
কতদিন আগে
হ্যাঁ স্ট্যাচুর কথাও জিজ্ঞাসা করেছি যে জিজ্ঞাসা কর দাম কত নেয়, একজন বললো বারো হাজার টাকা নেবে। আমি বলি তাই খোঁজ করে দেখ যদি হয়।
কতদিন আগে আপনারা করেছিলেন ওটা?
দু হাজার সালে।
আর কতদিন আগে এটা সংস্কার শুরু করেছেন?
আর এই তো কদিন হলো আমি সংস্কার করছি।
ওই জায়গাতেই বসবেন আপনি, সরিয়ে দেবেন
হ্যাঁ ওইখানেই এ হবে, ওখানে পতাকা তোলা হয়, ওইখানেই বেদি, ওইখানেই আবার করবো, আর কোথায় করবো?
কি?
ঠিক আছে।
এসব বাজে জিনিস, ওদের ধান্দাবাজ, ওদের রাজনীতি করা অভ্যাস, ওরা সারা জীবন এরকম রাজনীতি করে নিজে তো কিছু কাজ করতে পারে না।